তা দেখো আমার ফাইনাল লুক, এটা পরিয়ে নিই।
বলো। Hello everyone, welcome back to our channel. তো দেখো এক পাগল বসে আছে, সাজুগুজু করছে দুপুরবেলা। এ দেখো পাগল কি করছে, দেখেছে?
আলতা পরেছি, কিছুই করছে না। দেখো আলতা করছি, খালি আলতা।
পাগলকে বলা হয়েছে যে একটা ভিডিও শ্যুট করে দিস তো, সেই পাগলামি যে শুরু হয়েছে, মানে ভিডিও করার কথা বললে কখনো দেখি খুব আনন্দ আর কখনো দেখি খুব কষ্ট। এখন বিশাল আনন্দ আছে যে ভিডিও বানা,
কারণ যেহেতু অনেক সেজে গুজে শাড়ি পরে ভিডিও করতে হয় কি।
শাড়ি পরতে যে কত ভালো লাগে। দাঁড়া না, বড় হচ্ছিস তো, তখন দেখবো শাড়ি পরতে কেমন লাগে। তখন আর পরবি না, যখন সময় থাকবে, মানে সময় হবে শাড়ি পরার, তখন পরবি না। এখন তো শাড়ি পরার সময় না। আমি বললাম কি দে আলতাটা, আলতাটা দে আমি পরিয়ে দিই।
এখানে বর্ডার দেবো না, আমি পরবো। এখান দিয়ে বর্ডার দেবো পুরো আঙুলটা ঘুরিয়ে।
হুম, তো চুল
এই চুলগুলো মুখে চলে, চুলগুলো ভেজা, শ্যাম্পু করেছি, পুরো ভেজা চুলগুলো।
মানুষ একটা ক্লিপ পিছনে লাগিয়ে দেয় গরমের মধ্যে।
হুম, আরে ক্লিপ লাগালে চুল শুকাবে নাকি? ও মা পাচ্ছি না, দেখো হাতে মাথায় লেগে যায়। তা দেখো আমার ফাইনাল লুক, এটা পরিয়ে নিই।
বলো,
ইয়েস,
এই গরমের মধ্যে মেকআপ করতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি এখন চোখ আঁকবো, যেটা সবচেয়ে কঠিন জিনিস।
ও চোখে শর্ট পড়েছে, যেন চোখ আঁকছে। ভগবান দুটো চোখ দিয়েছে হয়নি, আর একটা চোখ আঁকছে। তুই মেকআপ কর আর আমি খাচ্ছি, দেখ। তো আমার দেখা দেখে খেতে ইচ্ছা করছে না।
না আর
খেতে বললাম, যদি আমি বলতাম যে manami একটু কাজ করে দিত, তখন আর পারতি না।
হুম
সেটা হলো কথা। ঠিক আছে, তুই মেকআপ কর, আমি খেয়ে নিই, তারপর শাড়ি পরিয়ে দেবো। হ্যাঁ
হুম না পড়ে দিলে কোনো ব্যাপার না, আমি একা পড়তে পারি।
ঠিক আছে, তাহলে আমি আর আসবো না।
না আসবে।
ঠিক আছে, রেডি হতি।
হুম, আর ব্ল্যাক কালার করতে হবে। আমি করছি আমার ওয়াটার কালার প্যালেট থেকে। কোনো কারণে ফেব্রিক কালারটা শেষ হয়ে গেছে, আর ব্ল্যাক কালার ফেব্রিক কালার আমার কাছে ছিল না। দেখো ডোমসের ইয়ে কালার কালার দিয়ে করছে এখন।
হ্যাঁ আর উঠবে না, দেখবি এখন পুরো পুরো সেটেল হয়ে যাবে। পরে তিনটে চোখ তোর রাস্তা বেরোলে সবাই ভয় পাবে তোকে দেখতে।
আরে না উঠে যা।
আচ্ছা তুই কি ভিডিও বানাবি manami সেটা বলতো, সেটা বন্ধুদেরকে বলে দে।
দুর্গা ঠাকুরের দুর্গা ঠাকুরের আগমনী ভিডিও। মোটা মোটা হয়ে গেল, মোটা হয়ে গেছে না?
সবাই দিতে দিতে পূরণ হয়ে গেছে, দিয়ে দিয়ে পূরণ হয়ে গেছে, তুই এখন দিবি?
ইয়েস, এখন দেবো। সবাই তো আগে দেয়, আমি পরে দেবো। সবাই হ্যাঁ,
সবাই একসঙ্গে দিলে খাবে কি নাকি? একবারে পেট ফেটে যাবে।
Good good. তুলি ভেঙে গেল আমার। দেখি আমার ফাইনাল কেমন লাগছে।
মেকআপের ফাইনাল লুক এখনো কোথায় হয়েছে? এখনো কানের পড়িসনি। আবার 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 ও দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে
কানে পরিনি, গলার সেট পরিনি, কিচ্ছু পরিনি।
তা কোথায় যাবেন আজকে ভিডিও করতে?
দাঁড়া, এখানে ভিডিও যে করবা, আকাশের অবস্থা দেখেছো তুমি?
আকাশে
ভিডিও করার জন্য রেডি রেডি হয়ে বসেছিল, বসে বসে থেকে থেকে আবার শুরু করলো, যার জন্য দেরি হয়ে গেল।
আকাশে ইয়ে নেই।
বাবা এত গরম, দেখি
কোন দিন নর্মাল পরবো, আটপেরে করে পরবো না।
ভীষণ গরম লাগছে। হ্যাঁ নর্মালি পড়াবো, নর্মাল করে তো পড়াচ্ছি, কিন্তু উঁচু করে দিয়েছি। এখন কোথায় যাবে আগে? প্যান্ডেলের সামনে নাচ করবে?
হ্যাঁ।
আরে পরে প্যানেল লাগে তো, ফুল টুল ফোটে।
হুম, লোকজন নেই।
বাবা সেই গরম লাগছে গো, প্রচুর গরম লাগছে। কেমন লাগছে ওকে একটু কমেন্ট করে জানিয়ে দাও তোমরা।
গরম গরম লাগছে ভাই, ঠান্ডা আইসক্রিম খেতে চাই, খুব গরম লাগছে। তো গরমের মধ্যে মেকআপ করেছি, ঘেমে ঘেমে যাচ্ছি, কেমন লাগছে বলো?
সাজতে সাজতে ও শেষ হয়ে যাবে আনন্দ মজা, সাজার সেই মজা।
হুম হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো হ্যালো গাইস, আবার ব্লগটা শুরু করছি। তো দেখো এখানে হচ্ছে কাশফুলে ভর্তি জায়গাটা, পুরো কাশফুলে ভর্তি। তো এই জায়গাটা ভিডিওর ক্যামেরা আমি ভাবতে পারিনি আজকে এতটা মেঘলা, ক্যামেরাটা এতটা সুন্দর আসবে ভাবতে পারিনি। খুব সুন্দর আসছে ক্যামেরাটা। জায়গাটা কেমন তোমরা কমেন্ট করে বলো। আমার কাছে কিন্তু জায়গাটা খুব সুন্দর লেগেছে। তোমরা চাইলে এখানে এসে ভিডিও বানাতে পারো। এখানে অনেক খোলামেলা জায়গা। আর এখানে কাশফুল যদি নাও থাকে বা পুজোর সিজন ছাড়াও কাশফুল যখন থাকে না, তখনও কিন্তু এই জায়গার ঝোপগুলো পুরো সবুজে সবুজ হয়ে যায়, তখন দেখতে আরও সুন্দর লাগে। মানে কাশফুল থাকলেও দেখতে সুন্দর লাগে, তার থেকে বেশি সুন্দর তখন লাগে। আমার ভিডিওতে হয়তো তোমরা দেখে থাকবে, না দেখে থাকলে গিয়ে দেখে নাও চ্যানেলটা। চ্যানেলের ভিডিওটা আপলোড করা আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখে নাও। যদি না দেখে থাকো, মানে খুব সুন্দর ক্যামেরা আসে এই জায়গাটা আসলে, খুব সুন্দর ক্যামেরা আসে। কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় আছে, পাশে গিয়ে ভিডিও করতে পারছি না। মানে এইখানটায় এইটুকু জায়গা নিচু তো, পুরো কয়েকদিন আগে মাটি ফেলা হয়েছিল, জলে ধুয়ে গেছে। এখানটা পুরো নিচু হয়ে জল জমে গেছে, ওখানটায় গর্ত আছে, গর্ত ভেসে গেছে, ওখানে অনেক গর্ত আছে ভেসে গেছে। এখানে মাঠকে মাঠ জল। কয়েকদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, শুকিয়ে গেছিলো, আবার চার পাঁচ দিন আগে হয়ে একেবারে মাঠকে মাঠ জল, ঠিক আছে, পুরো মাঠকে মাঠ জল। তো চাইলে তোমরা আসতে পারো। টাটা। দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
বিউটিশিয়ানটাকে
আমি আমি নিজের মেডিসিন আমি আমি
তো আর শাড়িটা কে পরালো?
তাহলে আমি কিছু না তাই তো?
শাড়িটা মা পরে দিয়েছে, মেকআপটা আমি করেছি।
আর কি আর কিছু লাগবে? আর কিছু লাগবে না বলো?
হ্যাঁ,
না।
ঠিকই আছে, থাক চলো, থাক, আর চুরি করতে হবে না, শুধু হাতে একটু আলতা দিয়ে দেবো ব্যাস।
চুড়ি পরবো না বড়। ডিজিটাল দুর্গা, ব্যাস হয়তো ব্রেসলেট পরে কাজ চালিয়ে দেবে।
ডিজিটাল দুর্গা। চল, আর হাতে একটু আলতা দিয়ে দেবো ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ, এই ভিতরে
এই তো হাত কাঁপছে তাড়াতাড়ির জন্য।
তাড়াতাড়ি করার কিছু নেই।
না তাড়াতাড়ি করার কিছু নেই।